আপনি জানেন কি বাংলাদেশে প্রতি বছর সিলিং ফ্যানের চাহিদা কত? প্রথম আলোর প্রতিবেদন বলতেছে বাংলাদেশে প্রতি বছর সিলিং ফ্যানের চাহিদা হচ্ছে 50 থেকে 60 লাখ পিস। এটি প্রতি বছর 10 থেকে 15% বৃদ্ধি পাচ্ছে।
এর কারণ হচ্ছে বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন হওয়ার কারণে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এবং সেই প্রভাব আমাদের বাংলাদেশে এসে পড়েছে এবং বাংলাদেশে 100% বিদ্যুতায়ন হওয়ার প্রভাবেও এর বেড়েছে এবং মার্চ থেকে আগস্ট পর্যন্ত এই 6 মাস সর্বোচ্চ বেশি সেই সিলিং ফ্যানের চাহিদা থাকে।
আজকে আমরা জানব সিলিং ফ্যান কেনার আগে কী কী বিষয় জানতে হবে, যে বিষয়গুলো জানলে আপনি সিলিং ফ্যান কিনে প্রতারিত হবেন না। আমরা আজকে 6টি বিষয় নিয়ে আলোচনা করব। সে 6টি বিষয় সিলিং ফ্যান কেনার আগে আপনার জানা প্রয়োজন। নাম্বার 1 হচ্ছে সিলিং ফ্যানের যে পাখা এবং বডি, এইটা অবশ্যই অ্যালুমিনিয়ামের হতে হবে। টিন বা লোহা জাতীয় হলে আপনি কিনবেন না। আপনি কিভাবে বুঝবেন? আপনি বাসায় নিয়ে এসে বা একটা চুম্বক যদি সেই পাখার ওপর বা বডির ওপর ধরেন, যদি সে আকর্ষণ হয় বা আকর্ষিত হয়ে থাকে, তাহলে কিন্তু সেটা অ্যালুমিনিয়ামের না। অবশ্যই আপনি সেই পাখাটা অ্যালুমিনিয়ামের নেবেন।
তাহলে আপনার ফ্যানের টেম্পারেচারটা 70 ডিগ্রি টেম্পারেচারের উপরে যাবে না, কিন্তু অ্যালুমিনিয়াম ছাড়া অন্য কিছু যদি পদার্থ হয়, টিন বা লোহা, তাহলে সে টেম্পারেচারটা আরও বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার রুমের টেম্পারেচারটা ঠান্ডা হওয়ার পরিবর্তে গরম করে দেবে।
নাম্বার 2, আপনার যেটা জানা প্রয়োজন সেটা হচ্ছে কয়েলটা কিসের তৈরি, কপারের না অ্যালুমিনিয়ামের? অবশ্যই আপনি কপারেরটা নেবেন, কারণ আপনারা জানেন যে কপার হচ্ছে বিদ্যুৎ পরিবাহী। তাহলে কি হবে, বিদ্যুৎ পরিবাহী হলে সে বাধা পাবে না, তা পোড়ার সংখ্যাটা, পুড়ে যাওয়ার চান্সটা অনেক কম থাকবে। অবশ্যই এটা সেই ফ্যানের বক্সের গায়ে লেখা থাকে যে এটা কিসের তৈরি, কপারের কি অন্য কোনো ইয়েতে। এরপরে আসি 3 নম্বরে, সেটা হচ্ছে আপনার এর আরপিএম কত, রোটেশন পার মিনিট, আরপিএম, অর্থাৎ ঘূর্ণন স্পিডটা কত। বাংলাদেশের প্রেক্ষাপটে অবশ্যই আপনার 300-র উপরে আরপিএম হওয়া প্রয়োজন সিলিং ফ্যানের ক্ষেত্রে, অবশ্যই সেটা দেখে নেবেন। এরপরে যেটা আসে 4 নম্বর, সেটা হচ্ছে আপনার ওয়াট কত। ওয়াটটা হচ্ছে আপনার এই ওয়াটের উপর নির্ভর করেই আপনার বিদ্যুৎ বিল আসে। অবশ্যই আপনি ওয়াট এবং স্পিড এ দুইটা ব্যালেন্স করে নিতে হবে আপনার সেই ফ্যানটা, কারণ ওয়াট অনেক বেশি নিলেন কিন্তু আরপিএম অনেক কম, 300-র নিচে, তাহলে কিন্তু আপনার লস, এক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে। সাধারণত বাংলাদেশের প্রেক্ষাপটে সিলিং ফ্যানগুলো 70 থেকে, আপডেটগুলো বাদ দিচ্ছে, আগের যেগুলো 70 থেকে
85-90 এর ভিতরে ওয়াটগুলো হয়ে থাকে। এবং দেখবেন যে সর্বোচ্চ 85 ওয়াট, কিন্তু আরপিএম যেন 340 এর ভিতর হয়ে থাকে, 300 থেকে 340 এর ভিতরে এই ওয়াটগুলো হয়ে থাকলে আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে না, নির্দিষ্ট নিয়মের ভিতরে আসবে। নাম্বার 5, আপনার ফ্যানটা অবশ্যই ডিজাইনেবল ফ্যান নেবেন না, সাদামাটা ফ্যানটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ যাদের বাসায় এসি আছে তারা ডিজাইনেবল ফ্যানটা নিতে পারেন, যেখানে বাতাসের তারপরে কম প্রয়োজন, বাতাসের ফ্লোটা, কিন্তু সাধারণ ক্ষেত্রে ডিজাইনেবল ফ্যানগুলো বাতাস কম হয়। লাস্ট 6, সেটা হচ্ছে আপনার যে মোটরে কয়েলটা বাঁধা হয়েছে সুপার এনিমল কেবল দিয়ে, সেইটার বিভিন্ন ক্যাটাগরি আছে, A B C D E। সবচাইতে ইটা ভালো। দেখবেন আপনি ইনসুলেশন এটা কোন ক্যাটাগরি, যদি ই থাকে তো সেটাই আপনি নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।